বাজান রে, মুআব্বিজ বলে, ভাইজান রে, আমিও ভাবতেছিলাম এমন একটা প্রস্তাব তোমারে দিব, যখন তুমি নিজেই প্রস্তাব দিছো, তুমি অভিনয় করে হলেও জমিনে শুয়ে পড়বা। দুই ভাই ওয়াদা দিছিলাম, আজ থেকে 2.5 বছর আগে আমার নবী মদিনায় আসছিলেন। 162 জন ছেলে আমার নবীরে দেখার জন্য আমরা গেছিলাম। ও আমার আশেকে রাসূল ভাইরা, আমি জানি না কার যেন জনম দুঃখিনী মা নাই গো। তুমি যদি তোমার মায়ের কবরটা জান্নাতের বাগান বানাইতে চাও, তোমার সন্তান একদিন এরকম ওয়াজে বয়ে বয়ে কাঁদবে, সন্তানের চোখের পানির খাতিরে তোমার বাবা মায়ের কবর আযাব মাফ হয়ে যাবে। সোহেল ভাইয়ের বাবা মা আছে? আরে এ যুবক রে, আমি ইলিয়াস রহমান জিহাদির ওয়াজ যারা শুনছো, আমিও তো 12 বছর বয়সে মা হারাইছি। আমার মা ওই গোপালগঞ্জের জমিনে ঘুমিয়ে আছে। আমার মা বলছিল, ইলিয়াস রে বাবা, তুমি আলেম হবা বাবা, তোমার ওয়াজ শুনিয়ে কত মায় কাঁদবো। এই সোহেল ভাইয়ের আজকে মা নাই গো, তার বাবা নাই, তার আজকে সবই আছে, বাবা মা দুনিয়ায় নাই গো। এই দুনিয়ায় যার মা নাই, ওর দুনিয়ায় কিচ্ছু নাই গো বাবা। যেই মা তোমার আমার 30টা নালের ভিতর দিয়ে দুধ খাওয়াইয়া আজকে বড় কইরা কবরে চলে গেল গো মা। মা, তুমি কবরে কেমন আছো জানি না গো মা। এ আমার নারায়ণগঞ্জ ফতুল্লার ভাইরা, তুমি এখন বিনায়া বিনায়া কাঁদবা। তোমার চোখে যদি মাওলা এখন পানি দেখা, তোমার চোখের পানি আমার আল্লাহ সাদা একটা রুমাল দিয়া মুইসা লইয়া যাবে। আর কিয়ামতের মাঠে আল্লাহ ডাইকা ডাইকা কবে, বান্দারে, সমস্ত প্রোগ্রাম বাদ দিয়া, সব কাম কাজ বাদ দিয়া মা হারাইলি ইলিয়াছুর রহমান জিহাদির সাথে তোর মায়ের কথা মনে করে কাঁদছিলি বান্দা। আমি আল্লাহ দেখছিলাম সব প্রোগ্রাম বাদ দিয়া, সব কাজ বাদ দিয়া আমি আল্লাহর প্রেমের সাগরে হাবুডাবু খাইয়া বসে বসে কাঁদছিলি।
আমি আল্লাহ ওই দিনকার আমল ভালো লাগছিল, আমি তোরে মাফ করে দিছি, আমি তোরে মাফ করে দিছি, আমি তোরে মাফ করে দিছি। হে যুবক ভাই, এখন তুমি কাঁদবা, তোমার মা বাংলাদেশের কোন গ্রামে কোন থানায় ঘুমায় আছে আমি জানি না। আমার মা ঘুমায় আছে বাবা গোপালগঞ্জের জমিনে, তোমার মা রংপুর, দিনাজপুর, নবাবগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, আল্লাহ চাঁদপুর, রংপুর, দিনাজপুর, কার মা কোন গঞ্জে কোন পুরে ঘুমায় আছে আমি জানি না। আল্লাহ যাদের বাবা মা কবরে, সন্তানের চোখের পানির খাতিরে এখনই মাফ করে দিবা আল্লাহ। মার মাতা রদি যুবক, এখন চিল্লাবি আর কানবি। মার মাতা রদি যুবক এই জমিনে নাই, মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি। এই যে সোহেল ভাই যখন মিছিল মিটিং এ যায়, ওয়াজে যায়, এমপির কাছে যায়, মন্ত্রীর কাছে যায়, সব প্রোগ্রাম শেষ করে যখন বাসায় যায়, আহারে তার বাচ্চাগুলো বাবার অপেক্ষায় থাকে, নাতি পোতাগুলো অপেক্ষায় থাকে গো। তার মা বাইসা থাকলে হয়তো জানালার কাপড়টা সরাইয়া বারবার রাস্তার দিকে তাকাইতো আর বলতো, আমার সোহেলের গাড়িটা কখন আসবে গো? আজকে মা নাই, কেউ তাকায়া থাকে না। আল্লাহ দেখো যারা বসে বসে কান্দে, আজকে অনেক যুবক আছে বরিশাল বাড়ি, রংপুর, দিনাজপুর, চাঁদপুর, মাদারীপুর, শরীয়তপুর, শরীয়তপুর বাড়ি। আগে বাড়িতে গেলে লঞ্চের থেকে নামলে মা ঠান্ডা পানি রাইখে দিত। মা গেলে কত রং বেরঙের খাবার খায় হয়তো গো মা। লঞ্চে ওঠার আগে, ট্রেনে ওঠার আগে, বাসে ওঠার আগে মা পথের দিকে তাকাইয়া চোখ মুস্তার বলতো, জাদু রে, আবার কবে গ্রামের বাড়ি আসবি? এখন ব্যাগটা হাতে করে আসি, কেউ তাকায়া তাকে না গো বাবা।
আল্লাহ মাহফিলে যার মা নাই আমার মতো তার মায়ের কবর আযাব মাফ করে দিবা, মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দিবা। ভাইজান, গতকালকে যেখানে মাহফিল করছি, লাস্টের মাহফিল, বিবাড়ি একজন চেয়ারম্যান ছিল আমার এই ভাইয়ের মতো। ওই চেয়ারম্যান দেখতে আমার সোহেল ভাইয়ের মতো, একবার এরকম লম্বা এরকম কালো। বিশ্বাস কর রে ভাই, ওই চেয়ারম্যান কানতে কানতে লাস্টে, তোমরা জানো আমি কেরানীগঞ্জ আমার মায়ের জন্য একটা মসজিদ করছি, আলহামদুলিল্লাহ বলেন। তোমাদের নেতা সোহেল ভাই কান্দে, যারাই কাঁদবা ভাই, নেতা হই আলেম হই আর যাই হই, মায়ের ভালোবাসা আছে না নাই? যারা মায়ের ভালোবাসার কাছে দুর্বল ওরাই জান্নাতি। তুমি তোমার মায়ের জন্য কাঁদবা, তোমার সন্তান একদিন এরকম ওয়াজে বইয়ে কাঁদবে। তুমি কাঁদবা না, সময়ের অভাবে আল্লাহ আল্লাহ রসুলকে সময় দিতে পারবা না, তোমার সন্তানও কোনোদিন সময় দিবে না। মাঝে মাঝে কোরআন হাদিসের মজমায় বসে নিজের জীবনকে পরিবর্তন করাইতে হবে, কথা ঠিক না বেঠিক? গতকালকে যে চেয়ারম্যান ছিল, আল্লাহর কসম করে বলছি, ওই চেয়ারম্যান এরকম আমার ভাইয়ের বাম পাশে বসে কানতে কানতে লাস্টে সহ্য করতে না পাইলে তার মেম্বারদেরকে বলতে, 4 থেকে 5টা মেম্বার তার পিছনে বসা, সবাই কান্দে। চেয়ারম্যান সাহেব আবার হাতের মধ্যে 5,000 টাকা দিয়ে বলে, হুজুর আপনি মসজিদ করতেছেন শুনছি, আপনার মায়ের মসজিদ আমি টাকা দিয়ে দোয়া চাই, আল্লাহ যেন আপনার মায়ের সাথে আমার মাকে মাফ করে দেয়। হাজার হাজার টাকা আমার যুবক ভাইরা আমার মায়ের মসজিদে দান করছে। কেন করছে জানো? আমি 4 কোটি টাকা খরচ করে কেরানীগঞ্জ কদমতলী একটা মসজিদ বানাইছি। আমার মসজিদে এখনো কাজ চলতেছে, মারহাবা বলতে পারো না? আর আল্লাহ পাকের ওয়াদা, যারা মসজিদে এক বস্তা সিমেন্টও দান করবে আল্লাহ তাকে জান্নাত দিবে, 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 দিবে। শুধু এখন তুমিও কানবা, এখন তুমিও কানবা। আমার বিশ্বনবী বলে, তোরে অনুমতি দিলাম। দুই ভাই যখন একসাথে কোলাকুলি করে মুসর দিয়ে বড় ভাইরে জমিনে ফেলায় দিছে, সাথে সাথে বলে, নবী তো সব বুঝতেছে কি করতেছে ওরা দুইজন। নবীরে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ আপনি কি আমাদের চিনেন নাই? নবী বলে, চিনছি। আজ থেকে 2.5 বছর আগে আপনি যখন মদিনায় আসেন তখন 162 জন ছেলে আপনারা রিসিভ করতে আমরা গেছিলাম। হুজুর আপনি যখন বলছিলেন আমার মক্কায় মা নাই বাবা নাই, মক্কার ছেলেরা আমারে মাইরা এই দেশে তারাই খেদাইছে, তোমরাও কি আমারে মারবা? তখন আমরা দুই ভাই বলছিলাম, নবী আমরা দুই ভাই ওই এতিম, আপনি ওই এতিম। এতিমের কষ্ট এতিম ছাড়া কেউ জানে না, এতিমের কষ্ট এতিম ছাড়া কেউ জানে না।
যাগো মা বাবা আছে তারা বুঝবে না এতিমের কি জ্বালা। এই সোহেলের মা নাই, যতবার নেতা হোক তার ভিতরে একটা জ্বালা পোড়া আছে। ঈদের দিন আসলে কত মায়েরে কাপড় কিনে দেয়, তার মারে কাপড় দিতে পারে না। কত বাবারে মামারে, কত চাচারে পাঞ্জাবি লুঙ্গি কিনে দেয়, তার বাবার লেগে মার্কেট হয় না। যুবক ভাইরে, বাবার কবরটা জান্নাতের বাগান করতে এখন চিল্লাবি আর কানবি। আমি দেখব কার এখন মায়ের আগুন জ্বলিয়া যায়। এরা দুই ভাই বলতেছি, রাসূলুল্লাহ, আপনিও এতিম, আমরা দুই ভাই এতিম, দুই এতিম এক হয়ে যাব। নবী আপনার গায়ে যদি কেউ আঘাত করে আরে জাগায় পুইতা ফেলমু। নবী আমার বললেন, চল গো বাবা চল, তোকে দুই ভাইরে লয়ে যাব। আগে ছিল 311 জন, এখন হয়ে গেল দুইজন। কতজন? জোরে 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 জোরে। 313 জন লইয়া যখন আমার নবী বদরের প্রান্তরে উপস্থিত হইলেন, বাবা বেঈমানগুলো আগে সুবিধাজনক জায়গাটারে দখল করে রাখছে। ও বাজান এখন চিল্লাবার কান্না। নবী আমার বললেন, আমার সেনাপতির মধ্যে আমি তিনজন নিযুক্ত করব। এক নম্বরে আলী, দুই নম্বরে হামজা, তিন নম্বরে তোমরা বলো কে দাঁড়াইবা। নবীর একজন সাহাবী দাঁড়ায় গেল, নাম তার আবি উবাদা। মারহাবা বলেন। নাম কি? জোরে কোন, নাম কি? আবি উবাদা। নবী বললেন, তুমি কি পারবা এই কাফেরদের সাথে? এই সাহাবী লাফ দিয়ে দাঁড়ায় বলে, হুজুর জীবন দিব, ইমান দিব না। তখন এই সাহাবী তাকবীরের ধ্বনি দিয়েছেন, এখন আমি দেখব নারায়ণগঞ্জের জমিনে। আজকে 20শে ফেব্রুয়ারি, আজকে 20শে ফেব্রুয়ারি এই নারায়ণগঞ্জ ফতুল্লার জমিনে 20শে ফেব্রুয়ারি দেখাই দে যুবক। 20শে ফেব্রুয়ারি বদরের প্রান্তরে যদি মাজার মুহাফিজের আওয়াজে সারা দুনিয়া কাঁপতে পারে, এই ফতুল্লা নারায়ণগঞ্জে 20শে ফেব্রুয়ারি দেখায় দেয়, কোন নাস্তিক যদি ইসলামের উপর আঘাত করে, কোরআনকে অবমাননা করে, বিশ্বনবীর গালি দেয়, ইসলামকে কটূক্তি করে, আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত করি, জাতীয় পার্টি করি, যে দল করি না কেন, ওই নাস্তিককে তুন্ডা বানায় ফেলবো। কাকে রাজি আছো? দুহাত তুলে আল্লাহকে দেখায় দাও।
এই! আবু উবাইদা লাফ দিয়ে দাঁড়ায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান জীবন দেয়, ঈমান দেয় না। হতে পারে আমি যেটা পলিটিক্যাল হিসাবে বাঁচতে হলে দল করতে হবে, কিন্তু রোজা, নামাজ, জিহাদ, কোরআন আমার লাগবে। আমার ইসলামের পরে আঘাত করলে তখন আর কেউ বসে থাকবে না। কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, এটা দেখার সময় নাই। শামীম ওসমানের এই ডায়লগটা আমার সারা জীবন মনে থাকবে। কে কোন পলিটিক্যাল করব দেখার বিষয়ে নবীর বিরুদ্ধে কথা বললে কল্লা উড়াই দিব। কিয়ামত পর্যন্ত স্বর্ণের অক্ষরে এই ডায়লগটা লেখা থাকবে শামীম ওসমানের। কষ্ট হইতেছে? আর মাত্র কয়েক মিনিট কথা বলবো। হ্যাঁ, তোমার মন মতো তো চলবে। শুধু একসাথে বলে, এই জমিনের মালিককে এই আল্লাহ আছে না? নবী বললেন, যাও তোমরা তিনজন। দাঁড় করায় দিলেন তিনজন, বেঈমানরা তিনজন। আমার নবী আবু উবাইদার কপালে চুমা দিয়ে বলে, আবু উবাইদা, আলী আর হামজা আমার মনে হয় তারা পিছপা হবে না, তোরে নিয়ে আমি একটু টেনশনে আছি। ঠিক আছে দাঁড়া যুবক, এখন চিল্লাবি আর কান্দি, তোর জীবনে কোনো গুনাহ থাকতে পারে না। আজকের মাহফিলটা ভরপুর হবে এই জন্য, আজকে কোনো অতিথিরা ময়দান ছেড়ে যায় নাই, কোনো শ্রোতাও ময়দান ছেড়ে যায় নাই। আর এটা ইলিয়াছুর রহমান জিহাদীর খেলা, আমার মাহফিল থেকে যাওয়ার কোনো সিস্টেম নেই ইনশাল্লাহ বলেন। তিনজন দাঁড়াইলেন মুসলমান, বেঈমান তিনজন। হযরত আলীর এগেনস্টে যে দাঁড়াইছিল, পরে এক টুকরো করে ফেলছে, একটা কোপ দিছে, রেন্ডি গাছে চলার মতো দুই দিকে পড়ে রয়েছে। মারহাবা বলেন। হামজার বিরুদ্ধে যে দাঁড়াইছে, শয়তানে কল্লাটা ফেলাই দিয়ে রেন্ডি গাছে চলার মতো দুই টুকরো করে ফেললেন। কিন্তু আবু উবাইদার বিরুদ্ধে যে দাঁড়াইছিল, আবু উবাইদা তো নতুন সাহাবী, ও যুদ্ধের ট্রেনিং জানে না। আবু উবাইদার এমন একটা কোপ দিছে, এটা পড়ে গেছে। বাম হাত দিয়ে ইসলামের জান্ডাররা ধরছে, এই হাতে কোপ দিছে, পড়ে গেছে। ঘাড়ে একটা কোপ দিছে, ঘাড়টা কেটে ঝুলে রয়েছে, এখনো জান বাকি। হযরত আলী দেখলেন আমরা তিনজন আসছি, তুই আবু উবাইদা চলে যাবে এটা হতে পারে না, তুই বাইসা যাবে এটা হতে পারে না। হযরত আলী ওরে দুই টুকরা বানায় ফেললেন। জোরে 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 জোরে। বেঈমানদের দুনিয়া খতম করে দিয়া আবু উবাইদা একটা টান দিয়া ঘাড়ের পরে নিয়ে দৌড় শুরু করলেন।
আমার নবী ময়দান থেকে অন্তত 1.5 কিলোমিটার দূরে নবীর তাঁবু ছিলেন। যেখানে আমার নবীর জন্য তাঁবু করা হয়েছিল ওই জায়গাটা এখন একটা মসজিদ আছে। আমি গুনাহগার 2014 সালে ওই মসজিদে মাগরিবের নামাজ পড়েছিলাম। আমি নিজে ইমামতি করেছি মিয়া। সৌদিয়ানরা আমার পিছনে মুক্তাদি হয়ে নামাজ পড়ছে, যেটা ইউটিউবে দেখছো ভাইরাল আমার ওয়াজটা শুনছো না? ওই মসজিদে আরিশ, যেখানে আমার নবীর তাঁবু করা ছিল বদরের যুদ্ধে, ওই বদরে আল্লাহ আমাকে চারবার নিছে, কিন্তু একবার ইমামতি করার সুযোগ হয়েছে। মাগরিবের রক্ত হয়ে গেছে, ইমাম সাহেবের আসতে একটু দেরি হয়ে গেছে, হয়তো গাড়ি কোনো জায়গায় আটকে গেছে অথবা কোনো দেরি হয়েছে আসতে। আমারে ওই মসজিদের সভাপতি না মুতাল্লি বলতে, সাল্লি সাল্লি হাজর সাল্লি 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 মাগরিব লা মুসাফার, মাগরিবের সময় করে মুসাফির নাই, নামাজ পড়ান। আমি দাঁড়ায় গেলাম। এখন তো গলা ভেঙে গেছে ডেলি চিল্লাইতে চিল্লাইতে, এই মাইকের আওয়াজ একটু বাড়াও। যখন আমি পড়তেছিলাম আমার এখনো মনে পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনারা যেরকম জোরে আমিন কন, সৌদি আরব যেরকম জোরে আমিন কয়। আমি যখন পড়তেছিলাম
হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহীত বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিম মাহফুজ।